নিকোলা টেসলা বিশ্বের বিদ্যুতায়নের একজন দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তিত্ব। নিকোলা টেসলা দশ ই জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে স্মিলজান, বর্তমান ক্রোয়েশিয়া এ জন্মগ্রহণ করেন। তিনি একজন সার্বিয়ান আমেরিকান উদ্ভাবক, প্রকৌশলী এবং দৃষ্টিধারী ব্যক্তিত্ব ছিলেন, যিনি বিদ্যুতের ব্যবহার এবং এর বিভিন্ন কর্মকাণ্ডের উপর বিপ্লব ঘটান। বৈদ্যুতিক শক্তি ব্যবস্থায় অল্টারনেটিং কারেন্টের অবদানের জন্য তিনি সর্বাধিক পরিচিত, যা আধুনিক প্রযুক্তির পথ প্রশস্ত করেছে। প্রারম্ভিক জীবন এবং শিক্ষা। টেসলা এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেন যা শিক্ষার প্রতি গভীর মূল্যায়ন করত। তার পিতা ছিলেন একজন যাজক এবং লেখক, আর তার মা, যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, ছিলেন একজন উদ্ভাবক, যিনি যন্ত্রপাতি তৈরি করতেন। প্রকৃতির প্রতি টেসলার আগ্রহ এবং তার অসাধারণ স্মৃতিশক্তি তাকে প্রকৌশলের দিকে পরিচালিত করে। তিনি অস্ট্রিয়ান পলিটেকনিক ইন গ্রাজে বৈদ্যুতিক প্রকৌশলে পড়াশোনা করেন এবং পরবর্তীতে প্রাগের চার্লস ফার্দিনান্দ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যদিও তিনি তার ডিগ্রি সম্পূর্ণ করেননি। বিপ্লবী অবদান। টেসলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল অল্টারনেটিং কারেন্ট ব্যবস্থার উন্নয়ন। এমন সময়ে যখন থমাস এডিসন ডিরেক্ট কারেন্টের প্রচার করছিলেন, টেসলার এক পদ্ধতি দীর্ঘ দূরত্বে বিদ্যুৎ পরিবহন করার একটি বেশি কার্যকর এবং বাস্তবসম্মত পদ্ধতি সরবরাহ করেছিল। শিল্পপতি জর্জ ওয়েস্টিংহাউসের সাথে তার অংশীদারিত্ব এসি শক্তির ব্যাপক গ্রহণযোগ্যতার দিকে নিয়ে যায়, যা আজও আধুনিক বিদ্যুৎ গ্রিডের মেরুদণ্ড। নিকোলা টেসলা পেটেন্ট সমূহ, যুগান্তকারী উদ্ভাবনের একটি তালিকা। নিকোলা টেসলা ইতিহাসের অন্যতম সেরা উদ্ভাবক ছিলেন। তার নামে বিশ্বব্যাপী তিনশটিরও বেশি পেটেন্ট নিবন্ধিত হয়েছে। বিদ্যুৎ, যন্ত্র প্রকৌশল, বেতার যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে তার উদ্ভাবন যুগান্তকারী পরিবর্তন এনেছে। নিচে টেসলার উল্লেখযোগ্য পেটেন্ট এবং উদ্ভাবনের কিছু বিবরণ দেওয়া হল। এক. Alternating current system. Patent number এক আট আট সাত এবং এক আট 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 সালের মধ্যে একাধিক পেটেন্ট। বিবরণ: টেসলার এসি সিস্টেমে জেনারেটর, ট্রান্সফরমার, ট্রান্সমিশন লাইন এবং মোটর অন্তর্ভুক্ত ছিল। এটি ডিরেক্ট কারেন্টের তুলনায় দীর্ঘ দূরত্বে বিদ্যুৎ পরিবহন করার জন্য বেশি কার্যকর ছিল। প্রভাব: আধুনিক বিদ্যুৎ গ্রিডের ভিত্তি স্থাপন করেছে এবং আজও ব্যবহৃত হয়। দুই. Tesla coil. Patent number U S ফের ছয় চার পাঁচ পাঁচ সাত ছয়। বিবরণ: এটি একটি উচ্চ ভোল্টেজ, উচ্চ ফ্রিকোয়েন্সির ট্রান্সফরমার যা বৈদ্যুতিক স্পার্ক এবং বেতার শক্তি উৎপন্ন করে। ব্যবহার: বেতার যোগাযোগ এবং শক্তি সংক্রমণের জন্য তৈরি হলেও এটি এখন রেডিও, টেলিভিশন এবং বিনোদনমূলক প্রদর্শনীতে ব্যবহৃত হয়। তিন. Induction motor. Patent number U S ফেরেন তিন আট এক নয় ছয় আট। বিবরণ: একটি মোটর যা বৈদ্যুতিক শক্তিকে চৌম্বকীয় প্রভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। প্রভাব: এটি শিল্প যন্ত্রপাতি এবং গৃহস্থালির সরঞ্জামের মূল উপাদান হয়ে উঠেছে। চার. বেতার শক্তি পরিবহন। পেটেন্ট নম্বর ইউএস পেটেন্ট এক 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 নয় সাত তিন দুই।
বিবরণ: বেতার পদ্ধতিতে বৈদ্যুতিক শক্তি পরিবহনের উপর ভিত্তি করে টেসলার এই পেটেন্টটি ছিল তার বৈশ্বিক শক্তি বিতরণ প্রকল্পের একটি অংশ। উত্তরাধিকার: যদিও এটি পুরোপুরি বাস্তবায়িত হয়নি, এই ধারণাটি ওয়াইফাই এবং স্মার্টফোনের মতো বেতার যোগাযোগ প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। পাঁচ। রেডিও প্রযুক্তি। পেটেন্ট নম্বর ইউএস পেটেন্ট ছয় চার পাঁচ পাঁচ সাত ছয় সহ একাধিক পেটেন্ট। বিবরণ: টেসলা এক আট নয় তিন সালে প্রথম বেতার সংকেত প্রেরণের প্রদর্শনী করেন, যা মার্কনির আগের ঘটনা। স্বীকৃতি: এক নয় চার তিন সালে মার্কিন সুপ্রিম কোর্ট টেসলার রেডিওর আবিষ্কারে অবদান স্বীকার করে। ছয়। Polyphase system. Patent নম্বর এক আট আট শূন্য দশকের শেষের দিকে একাধিক পেটেন্ট। বিবরণ: এই সিস্টেমটি বহু বিকল্প ধারা ব্যবহার করে একটি ঘূর্ণায়মান চৌম্বক ক্ষেত্র তৈরি করে। ব্যবহার: এটি বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে, বিশেষ করে নাইজাগ্রা ফলস বিদ্যুৎ প্রকল্পে। সাত। Remote control. Patent নম্বর ইউএস পেটেন্ট ছয় এক তিন আট শূন্য নয়। বিবরণ: টেসলা ম্যাডিসন স্কয়ার গার্ডেনে একটি রিমোট কন্ট্রোলড নৌকার প্রদর্শনী করেন, যেটিকে তিনি কি টেলিঅটোমেটন কি বলেন। প্রভাব: এটি ড্রোন থেকে শুরু করে রোবট পর্যন্ত আধুনিক রিমোট কন্ট্রোল ডিভাইসের পূর্বসূরি। আট। বৈদ্যুতিক arc lamp. Patent নম্বর ইউএস পেটেন্ট তিন তিন চার আট দুই তিন। বিবরণ: বৈদ্যুতিক আর্ক লাইটিং উন্নত করার জন্য ডিজাইন। প্রভাব: এটি টেসলার প্রাথমিক উদ্ভাবনের একটি উদাহরণ, যা দৈনন্দিন প্রযুক্তি উন্নত করতে তার আগ্রহ প্রকাশ করে। নয়। Bladeless turbine. Patent নম্বর ইউএস পেটেন্ট এক শূন্য ছয় এক এক চার দুই। বিবরণ: একটি অনন্য টারবাইন ডিজাইন যা ব্লেডের পরিবর্তে মসৃণ ডিস্ক ব্যবহার করে। এটি আনুগত্য এবং সান্দ্রতার নীতির ওপর ভিত্তি করে কাজ করে। সম্ভাব্য ব্যবহার: উচ্চ দক্ষতার বিদ্যুৎ উৎপাদনে প্রতিশ্রুতিশীল, যদিও তখনকার উপাদান সীমাবদ্ধতার কারণে এটি জনপ্রিয় হয়নি। এক শূন্য নিয়ন আলো এবং বেতার আলোকসজ্জা। পেটেন্ট নম্বর সংশ্লিষ্ট বিভিন্ন পেটেন্ট। বিবরণ: টেসলা নিয়ন লাইট এবং বেতার আলোর সিস্টেম নিয়ে পরীক্ষা চালান এবং এগুলো জনসমক্ষে প্রদর্শন করেন। তার কাজ আধুনিক ফ্লুরোসেন্ট এবং নিয়ন আলোর উন্নয়নে প্রভাব ফেলেছে। টেসলার পেটেন্টগুলো তার সময়ের চেয়ে অনেক এগিয়ে ছিল। তার অনেক ধারণা আজ আমাদের নির্ভরযোগ্য প্রযুক্তির ভিত্তি। টেসলার সংগ্রাম। তার প্রতিভার পরেও টেসলা অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হন। তিনি আর্থিকভাবে সংগ্রাম করতেন এবং প্রায়ই নিজের পরীক্ষা-নিরীক্ষাকে মুনাফার চেয়ে অগ্রাধিকার দিতেন। তার অনেক ধারণা সময়ের চেয়ে অনেক বেশি এগিয়ে ছিল, যা সন্দেহ এবং সমর্থনের অভাবে পরিণত হয়। সাত জানুয়ারি এক নয় চার তিন সালে নিউ ইয়র্ক সিটিতে টেসলা নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন। আজ টেসলার অবদান সারা বিশ্বে উদযাপিত হয়। টেসলা কি চৌম্বক ফ্লাক্স ডেনসিটির একটি একক হিসেবে ব্যবহৃত হয় এবং বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারক টেসলা ইনকর্পোরেটেড তার অগ্রগামী চেতনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে।
পরিশেষে, নিকোলা টেসলা শুধুমাত্র একজন উদ্ভাবক ছিলেন না, তিনি একজন দূরদৃষ্টিশক্তিসম্পন্ন ব্যক্তি ছিলেন, যিনি এমন একটি ভবিষ্যৎ কল্পনা করেছিলেন যেখানে প্রযুক্তি মানবজাতিকে উন্নত করতে পারে। তার জীবন কল্পনা, উদ্ভাবন এবং অধ্যবসায়ের শক্তির একটি উজ্জ্বল উদাহরণ। যদিও জীবদ্দশায় তিনি যথাযথ স্বীকৃতি পাননি, তার কাজ আজও বিশ্বকে আলোকিত করে এবং অনুপ্রাণিত করে।